হরিষা শাড়ির হাট, যেটা রবিবার সন্ধ্যা সাতটা থেকে সোমবার সকাল এগারোটা বারোটা পর্যন্ত থাকে। তোমরা এই হাটে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন পাবে। আজকে তোমাদের অরুণ রক্ষিতদার বিভিন্ন সিল্ক শাড়ির কালেকশন একটু একটু করে তোমাদের আমি দেখাবো, অবশ্যই ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা শাড়ির হাট। হরিষা শাড়ির হাট মানেই রবিবার রাত্রিবেলা। আজকে চলো অরুণ রক্ষিতদার বিভিন্ন শাড়ির কালেকশনগুলো একটু একটু করে তোমাদের দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার পরিবারটাকে একটু বড় করতে সাহায্য করো। চলো ভিডিওটা শুরু করি। লোকেশনটা দেখে নাও, যে যেদিকেই আসো না কেন তোমাদের আসতে হবে খান্না স্টপেজে। এসে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গেটটা, ওই গেটটা দিয়ে ঢুকে যাবে। রাত্রেবেলা কিন্তু এই গেটটা বন্ধ থাকে, তাই মেন গেট দিয়ে ঢুকে তোমরা সিঁড়ির কাছে যাবে। এই যে সিঁড়ি, সিঁড়ির কাছে যাবে, গিয়ে তোমরা একদম এই যে গলিটা পুরোটা সোজা হাঁটবে, তোমরা সিঁড়িতে উঠবে না, সোজা হেঁটে চলে যাবে শেষের দিকে। গেলেই তোমরা পেয়ে যাবে বাম দিকে, এরকম হাঁটতে হাঁটতে যাবে, দেখবে বড় স্টলটা বাঁ দিকেই আছে, আহ সব থেকে বড় স্টল ওটাই আছে এখানে। আহ এই যে দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি, শেষের ঠিক আগেই বাম দিকে তোমরা পেয়ে যাবে অরুণ রক্ষিত দাকে। কোনো অসুবিধা হলে তোমরা এই ফোন নাম্বারে অরুণ দাকে একটু ফোন করে নিও। চলো কালেকশন গুলো শুরু করি। হরিষা হাটে এই হচ্ছে অরুণ রক্ষিত দা। তোমরা সবাই যেন আজকে আহ দাদা আবার কিছু কালেকশন দেখাবে, সেই জন্য এসেছি। দাদা প্রথমে কি দেখাবে?
প্রথমে বিচিত্রা দিয়ে চালু করুন।
আচ্ছা, বিচিত্রা থেকেই চালু করো, দেখাও একটা অন্তত খুলে দেখাও, তারপরে বিচিত্রার ইয়ে করে একটা খুলে দেখাতেই হবে, কোনটা দেখাবে।
কালারগুলো একটু দেখুন। এটা দেখা
প্রথমে বিচিত্রা দেখাচ্ছে, দেখে নাও।
খোলা যাবে না, সব সেলাই করা আছে।
আচ্ছা সেলাই, এমনি কালারটা দেখিয়ে দাও। এটা সেলাই, স্টোন দেওয়া আছে এখানে না?
আপনি কালারটা দেখে নেন।
এটা ইয়ে স্টোন নয়।
স্টোন বসানো আছে সব,
আচ্ছা, এটা হচ্ছে জরি।
পাড়ে জড়িয়ে আছে, পুরোটাই কাজ, অল ওভার কাজ আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা পুরো রকম যাচ্ছে, ব্লাউজ পিস আছে। এটা কত পড়ছে?
এটা আপনার সাড়ে সাতশো টাকা,
সেভেন ফিফটি।
Seven fifty.
আচ্ছা, এর কালার গুলো একটু দেখিয়ে দিই।
কালারগুলো ওই সাইডে গেলে ভালো দেখানো যায়। এই যে, এই যে
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। কালার গুলো দেখে নাও, একটু ওপর থেকে দেখাচ্ছি, কারণ এগুলো সব পুরো বান্ডিল সেলাই করা থাকে, হ্যাঁ তাই, কারণ এগুলোকে খোলা যাওয়া সম্ভব নয়।
খুললে ভাঁজ করা যাবে না।
দেখে নাও, এর যেমন কালার হয় দশ বারোটা কালার। এটা কি আলাদা আছে?
না না না, সব একই।
আলাদা, খালি কালার আলাদা, পনেরোটা কালার আছে।
কালার আলাদা, এরকম দেখতে হবে। দেখো পনেরোটা কালার আছে, বাহ পনেরোটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো মোটামুটি শাড়ি ডিসপ্লে দেখলে বুঝতে পেরে যাবে শাড়িটা। দেখো এরকম টাইপের হবে জেমিচুর। এখানে কিন্তু প্রচুর কালার আছে দেখো।
একটুখানি আমার কাছে
হ্যাঁ দাঁড়া, এই দেখো এখানে কিন্তু পুরো বান্ডিল বান্ডিল হচ্ছে জেমিচু, কিন্তু আমি দেখতে পাচ্ছি সিলভারও আছে। হ্যাঁ এই যে সিলভার জরি আছে, সিলভার জরি, এই দেখো, এই দেখো সিলভার জরিও আছে।
হ্যাঁ দু রকম আছে।
সিলভার জরি ওপরে একটাও নেই না?
ঠিক আছে, এদিকে আছে বার করে দেবো।
হ্যাঁ একটা দেখায় সিলভার জরি দর্শক বন্ধুদের, নালে এই দেখো সিলভার জরি আছে, দেখে নাও। ওটা ছিল আহ সোনালী জরি, এটা হচ্ছে একই দাম, তাই তো?
সিলভার দাম একই আছে।
Seven fifty. আর বলো কি বলছো?
কোয়ালিটি নিতে গেলে ওই অরুণ রক্ষিতের কাছে আসতে হবে, যদি কোয়ালিটি চান তাহলে এখানে চলে আসুন, ঠিক আছে?
একদম, হ্যাঁ একদম একদম, কোনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হবে না।
না হ্যাঁ,
আচ্ছা চলো, তো এই ধরনের জেমিচুর প্রচুর কালেকশন। ইয়েলোটা, এই যে ইয়েলোটা, এটা তো সিলভার আছে।
সিলভার জরি দু রকম মিক্সড আছে, সিলভার
আচ্ছা মানে এগুলো সব বিচিত্রা।
লাট লাগানো আছে আমাদের আমাদের
আচ্ছা এরপর আমি একটু জেমিচুটা দেখে নেবো। এটা জেমিচু তাই তো? এগুলো খোলা যাবে না, কাগজ এরকমই থাকবে, কারণ ভাঁজ না ভাঁজ করতে পারবে না, কারণ খুব সফট শাড়ি।
খোলা খুললে ভাঁজ খেয়ে যাবে। সব শাড়ি আছে সাড়ে আটশো।
এটার দাম কত আসছে? সাড়ে আটশো। এখানে কালার গুলো,
এর কালার এদিকে আপনাকে ওইদিকে যেতে হবে, সব
এগুলো কালার, এই দেখো
ডিপ লাইট সব কালার হবে। এও পনেরোটা কালার।
এও পনেরোটা কালার আছে। দেখো দু একটা কালার দেখিয়ে দিচ্ছি। একই দাম বিচিত্রা জেমিচু।
না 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 না, এটা সাড়ে আটশো।
হ্যাঁ তাই বলো।
ওটা
এইটা এইট ফিফটি। এই শাড়িটা বেশ সুন্দর তো, এই দেখো মোটামুটি এই ধরনের অনেক কালার আছে, পেয়ে যাবে।
হ্যাঁ, এই নতুন মাল নিলে
তাই তরুণদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে আসেন, কালারগুলো দেখুন।
আমি ওই দিক যাচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি। তো কালার গুলো দেখো, সামনে থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। অনেকেই কিন্তু তোমরা জেমিচু নিতে চাইছো, দেখো পুরো বান্ডিল বান্ডিল কালার পেয়ে যাবে, যে কালার চাইবে মোটামুটি অরুণদার কাছে পেয়ে যাবে। আর অরুণদার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যারা একবার নিয়েছো তারা কিন্তু বারবার আসবে।
হ্যাঁ দেখুন,
আচ্ছা এবার দেখাচ্ছে এক কালারের অর্গেঞ্জা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নেট আছে, ঝুলকি দেওয়া আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক মিনিট এক মিনিট,
ভাঁজ হবে না।
এই দাঁড়াও দাঁড়াও, এমনি করেই থাক।
আঁচলটা আঁচলটা দেখান, আঁচল আর আর কোনটা?
আচ্ছা ওটা আঁচলটা, আর পুরো বডিটা এরকম।
আঁচল পুরো বডি প্লেন, আঁচল হবে, পার হবে।
এটা হচ্ছে এক কালারের অর্গেঞ্জা, আর খোলা যাচ্ছে না, খুললে কিন্তু এগুলো করা যাচ্ছে না। এটা কত আসছে গো?
কোনটা? এটা সাড়ে ছশো।
এটা সিক্স ফিফটি, সিক্স ফিফটি। আর অরুণদাকে বলবো এই কালারটা একটু দেখাতে।
কোনটা গো?
এই কালারটাও বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই কালারটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
এটা এটা প্যাক করে, এটা
এই এইটা একটু দেখাও, অতটা খুলতে হবে না,
ঠিক আছে, আমি প্যাক করছি।
অর্গেঞ্জার কি, অর্গেঞ্জার কি দামের? ওই যেটা জিমিচু নাকি? না না, জিমিচু জিমিচু কি আর
দাঁড়াও, জাস্ট এমনি করে দাও, জাস্ট এমনি করে দাও। দেখো এর কালারটা দেখো, এই কালারটাও বেশ সুন্দর, সিক্স ফিফটি।
ও এটা তো ইয়ে তোমার ওই মসলিনটা, ওইটা মসলিন দিচ্ছি।
দেখে নাও, এর ভিতরে এটা কিন্তু আসছে আঁচলটা।
এই তো এখানে লাল বাগান আছে আমার।
বাহ, ঠিক আছে।
আমাদের কালার এখানে এখানে দেখার সুবিধা হবে।
সিক্স ফিফটির কালার গুলো, হ্যাঁ এখানেও আছে, এখানেও অনেক আছে, আমি যাচ্ছি ওখানে একটু দেখাতে, দাঁড়াও। দেখে নাও সিক্স ফিফটির অর্গেঞ্জার এক কালার। এখানে দেখো, যারা মনে করবে আমরা লাইট নেব, লাইট নিতে পারবে, যদি মনে করো আমরা ডিপ নেব, তারা কিন্তু ডিপও নিতে পারবে। বিভিন্ন অর্গেঞ্জার দেখো কালার আছে, দেখো বাহ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখে নাও, এখানে এই প্রচুর কিন্তু অর্গেঞ্জার এক কালারের অর্গেঞ্জার কালেকশন এসেছে, কোয়ালিটিটা বেশ ভালো। Six fifty. হ্যাঁ এই দুটো তাই তো,
হ্যাঁ হ্যাঁ
সিক্স ফিফটির এক কালারের অর্গেঞ্জা,
হ্যাঁ, এটা বেনারসের মাল আছে, বেনারসের,
বেনারসের। আচ্ছা,
সুরাটের মাল না কিন্তু।
বেনারসের মাল, বেনারসের অর্গেঞ্জা,
হ্যাঁ হ্যাঁ, দামিটা।
কোয়ালিটি ভালো। এবার কি দেখাবে?
হ্যাঁ, জাল কাতান দেখো,
জাল কাতান। বাবা, জাল কাতান তো এখন বললেই সবাই যাই কাতান।
এটা আঁচল আছে
আচ্ছা দাঁড়াও,
সাতশো আশি,
সেভেন এইটটি, ভীষণ কিন্তু সফট আছে।
অল ওভার কাজ আছে,
হ্যাঁ, অল ওভার পুরোটাই কাজ।
পুরোটা কাজ আছে।
কটা কালার আসবে?
এটা দশটা কালার আছে,
দশটা কালার আসবে, পুরোটাই এই এরকম কাজ, তাই তো? আচ্ছা,
পুরোটা জাল আছে আর আঁচলটা ভারী আছে।
হ্যাঁ,
সাতশো আশি টাকা।
বাহ, সফট আছে কিন্তু।
সব নরম।
এর কালার অপশন গুলো কই?
ওই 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 ধারে দুটো, ওই ধারে দুটো,
তো
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো
দুটো লাইন আছে
এইগুলো,
পুরো পুরোটাই। আর এই এই লাইনটা, এই লাইনটা দুটোই
এগুলো কালার, এগুলো কালার।
আর ডিজাইন অনেক রকম আছে।
আচ্ছা, দামটা কি কমে গেল নাকি গো?
না না না, সাতশো আশি।
না না,
আচ্ছা, আর ডিজাইন আলাদা আছে না?
হ্যাঁ ডিজাইন আলাদা, কালার
আচ্ছা, এখানে
দেখি ভালোবাসি।
এই দেখো, এখানে প্রচুর জাল কাতান আছে, কালার দেখে নাও, সব ডিজাইন কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ,
আর ডিজাইন অনেক রকম ডিজাইন পাবে,
অনেক ডিজাইন পাবে সব, কিন্তু এগুলো
সব ঠিক।
সাতশো আশি।
সাতশো আশি।
আচ্ছা, জাল কাতান সাতশো আশির কালেকশন দেখে নাও। বাহ, এই ভায়োলেটটাও তো ভালো, তাই তো?
এই তো উপরে রাখি, হ্যাঁ
আচ্ছা, এই ভায়োলেটটা আছে, দেখে নাও। অরুণদা কি দেখাবে?
বালুচুরি, বালুচুরি দামিটা
দামি দেখাবে? কমা দামিও তো তোমার কাছে আছে।
কমা আছে সাড়ে সাতশো আছে, সাতশো আশি আছে।
আচ্ছা, সাড়ে সাতশো সাতশো আশি আছে, কিন্তু এটা কত?
এটা দামি, এটা হচ্ছে আপনার নশো।
নশো। দেখো আমি দেখাচ্ছি, বাপরে এ তো দারুণ সুন্দর গো। এটা মনে হয় পুরোটা আঁচল আসছে লালটা, না?
হ্যাঁ, এটা বডি আছে,
আচ্ছা দাঁড়াও, এটা পুরো বডি আসছে
অল ওভার আছে,
অল ওভার। আর এইটা এরকম বডি আসছে, এটা পুরো বডি আসছে তো?
পুরো অল ওভার এই বডি।
আচ্ছা, এটা কিন্তু দামি বালুচুরি, ঠিক আছে? কোয়ালিটি দেখো, দেখলেই বুঝতে পারবে কোয়ালিটি।
পনেরোটা কালার আছে, কালার আছে।
পনেরোটা কালার আছে। আমি কালার গুলো একটু একটু করে ওপর থেকে দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে দুখানা খোলা আছে, একই আছে দুখানা, দেখে নেবেন।
এই একটা কালার দেখো, এই কালারটা খুব মিষ্টি, দারুণ লাগছে, তাই না এই কালারটা?
হুম, হলুদ হলুদ কালার,
হ্যাঁ,
লাল হলুদ হেভি কালার।
এইটা লাল
ওটা লাল হলুদ নয়, ওটা লালের সাথে হলুদের রানী।
এইটা
লাল ওটা লালের সাথে বোতল গ্রিন
এইটা লালের সাথে ইয়ে আছে, বটল গ্রিন আছে। এইটাও তো ভালো, যারা লাইটের উপর চাইছে।
লাইট কালার আছে, অ্যাশ কালার আছে,
বাহ, এই এইটা তো দারুণ গো।
একটা আছে, আর একটা সাদা দেখাচ্ছে,
হ্যাঁ হেভি কালার।
হ্যাঁ দেখে নাও, এই কালারটা দারুণ।
সাদা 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 লালেতে দেখে নিন একটা।
হ্যাঁ, সাদা লাল ওখানে ডিসপ্লে আছে, তবু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইটা এটা আরো ভালো লাগলো।
বাহ, পেস্তার উপর পিঙ্ক,
পেস্তা, হ্যাঁ পেস্তা একই আছে।
মানে এই এগুলো আছে তাই তো?
হুম হুম।
তো দেখো এগুলো মোটামুটি আহ, মানে সুন্দর সুন্দর কালার, আর কোয়ালিটিটাও ভালো। এইগুলো আনকমন কালার পুরো, দেখো পুরো আনকমন কালার।
আর একটা আছে সাড়ে সাতশো টাকা, আর কম আছে।
এই দুটো অরুণদা ওই মালে ডিসপ্লে করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো ওই ডিসপ্লে আছে দুটো।
হ্যাঁ আচ্ছা, নশোর অফ হোয়াইটের উপর রেড যারা নিতে চাইবে তারা এইটা নিতে পারো।
নশো।
আর এটাও কিন্তু আনকমন কালার, দেখে নাও, কাছ থেকে একটু দেখাচ্ছি। বাহ, এই কালারটাও তো ভালো গো, আনকমন কালার তো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো, এটা মাস্টার কালার আছে, Uncommon master colour.
হ্যাঁ হ্যাঁ, আনকমন কালার। এবার কমাটা একটু ওপর থেকে জাস্ট দেখিয়ে দিই। এইটা কত?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো, হ্যাঁ সেভেন ফিফটি।
Seven fifty. দেখো এখানে কিন্তু সেভেন ফিফটিরও বালুচুরি আছে, তোমরা পেয়ে যাবে, বিভিন্ন কালার আছে।
জাল লাগানো আছে। ওইটা সাতশো আশি, জাল নতুন বেরিয়েছে,
আর এইটা, আচ্ছা এটা বেরিয়েছে,
সাতশো আশি, তিরিশ টাকা বেশি।
আচ্ছা সাতশো আশি। মোটামুটি কমা দামি সবই কিন্তু বালুচুরির কালেকশন আছে। দেখো প্রচুর আছে অরুণদার কাছে, দেখে নাও প্রচুর কিন্তু।
কালার সেটিং ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হবে। অরুণদা, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে গিফট পারপাসে শাড়ি দেওয়ার জন্য এইটা কি কালেকশন দেখাচ্ছ আমাকে?
হ্যাঁ বলুন। এটা বাক্স সমেত আছে শাড়িটা, বাক্স সমেত।
হ্যাঁ, গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ গিফট দিয়েছেন, কোয়ালিটি ভালো, সবই হবে, নরম,
আচ্ছা আচ্ছা, এরকম ধরনের আসবে তাই তো?
অল ওভার জাল কাজ হবে।
অল ওভার জাল কাজ।
হ্যাঁ, আঁচলও বড় আছে, দেখুন।
আচ্ছা আচ্ছা, আঁচলও বড় আছে, অল ওভার কাজ। এটা কত পড়ছে মোটামুটি?
এটা সাড়ে পাঁচশো।
ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশোর মধ্যে কিন্তু গিফট আইটেম তোমরা সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ।
সব
এর এ হ্যাঁ ভীষণ দেখো সফট আছে কিন্তু।
একদম সব।
আর এর কালার কটা আছে গো?
এর কালার হচ্ছে আটটা কালার, পরপর কালার আছে আটটা।
আটটা আছে। আচ্ছা
এর ডিজাইন আরো অনেক রকম হবে, চার পাঁচটা ডিজাইন বেরিয়ে যাবে।
আচ্ছা, এই একটা কালার আছে। তারপর
পরপর আটটা আটটা কালার।
মানে একটা দুটো দেখিয়ে দিই। আচ্ছা, এই একটা কালার আছে, এরকম আটটা কালার হবে।
আটটা কালার আছে।
আচ্ছা, এই এটা হচ্ছে ভায়োলেট কালার। আচ্ছা, এরকম আটটা মোটামুটি কালার তোমাদের চলে আসবে। এগুলো গিফট আইটেম বক্স হিসাবে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, এগুলো নিয়ে নিতে পারো। এরকম আটটা কালার তোমাদের এসে যাচ্ছে।
এটা জুলা কোম্পানির মাল হবে, ব্র্যান্ডেড জুলা কোম্পানি,
জুলা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কোম্পানি।
জুলা বড় ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ, যারা বিভিন্ন অনুষ্ঠানে শাড়ি গিফট দিতে চাও বিয়ে বাড়ির জন্য বা অন্য কোনো পারপাসে, দেখো এগুলো চারশো টাকা করে বক্সের গিফট আইটেম আছে শাড়ির। দেখো একদম গাঁটি গাঁটি মাল আছে, দেখো বিভিন্ন ডিজাইনের আছে, দেখে নাও। কালার অপশন পেয়ে যাবে, যে ডিজাইন গুলো দেখাচ্ছি এই ডিজাইনের উপরই তোমরা বিভিন্ন কালার পেয়ে যাবে। দেখে নাও বিভিন্ন ব্যাগেরও কিন্তু এখানে প্রচুর আইটেম আছে আহ অরুণদার কাছে। দেখো প্রচুর কালেকশন।
কুড়ি, হ্যাঁ ছশো কুড়ি,
সেমি কাতান ছশো কুড়ি, ছোট বুটির ওপর।
ছোট ছোট বুটি।
আচ্ছা, যারা একটু গ্লসি ছোট বুটির ওপর চাইছো, মানে অনুষ্ঠান বাড়িতে পরার জন্য, পুরো বডিটা এরকম ছোট বুটি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা, এটা ছোট বুটি আর এটা হচ্ছে আঁচল।
এটা চার
আচ্ছা ঠিক আছে, এগুলো খুললে কিন্তু আর গোছ করা যায় না, তবু অরুণদা আজকে আমাকে একটু খুলে দেখালো।
দাঁড়ান,
দেখে নাও, এটা হচ্ছে সাড়ে ছশোর কালেকশন, ছশো কুড়ি।
ছশো কুড়ি, ছশো কুড়ি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, ছশো কুড়ির কালেকশন। এর কিন্তু কালার অপশন অনেক আছে, আমি একটু দেখাচ্ছি ওখানে কালার অপশন।
আটটা করে কালার হবে, আটটা কালার আছে।
আটটা আটটা কালার আছে, চলো দেখে নাও, কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। সবুজের ওপর আছে,
আপনার কি লাগবে বলুন না, আমি আপনার কাছে কোনটা বলুন, ও দিয়ে দেবো।
বাহ এই কালারটাও তো বেশ সুন্দর, দেখে নাও ছশো কুড়ি।
তো আছে দাঁড়িয়ে আছে, দিয়ে দেবো। আপনাদের কাজ আপনি করুন, আমার কাজ আমি করি।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখো ছটা কালার আছে না?
যেটা নেবার নেন না, আপনাদের আপনি যেটা
বলছি ছটা কালার আছে অরুণদা?
ছটা না আটটা কালার আছে,
আচ্ছা আটটা। এই কালারটাও বেশ সুন্দর।
খুব সুন্দর সুন্দর কালার, আটটা কালার হবে।
হ্যাঁ দাঁড়াও, সেটা দেখো ছোট বুটির ওপর, এইটা যেটা আমি দেখালো তারই একটা ডিসপ্লে আছে, দেখে নাও।
এদিকে চারশোর আছে। ওই মালটা কালার ওয়েদার ঠান্ডা গরম না, কত কপি নেবেন?
এই দেখে নাও, আচ্ছা, এটা লতা ছিল, এটা ছোট পুটি, এও কি পাঁচশো?
এ সাড়ে পাঁচশো।
Five fifty. আচ্ছা আচ্ছা, ফাইভ ফিফটি।
ওটাও ফাইভ ফিফটি, এটাও ফাইভ ফিফটি।
এর কালার অপশন আছে অনেক, এরও আটটা কালার।
আটটা কালার হবে, এরও
তো একটা দেখিয়ে দিল, এই ধরনের আটটা কালার এসে যাবে, ঠিক আছে।
আটটা কালার।
আচ্ছা, এগুলো সব গিফট পারপাসে কিন্তু একদম একদম সঠিক, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ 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 সঠিক, কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে, অরুণদার কাছে অনেক রেপ্লিকা আছে, কিন্তু অনেক রেপ্লিকা বেরিয়ে গেছে, তাই একটা দুটো আইটেম আজকে দেখিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা আড়াইশো,
অরুণ, এটা আড়াইশো,
আড়াইশো
আর বাঁধা আছে, দেখানো যাবে না। এগুলো আড়াইশো টাকার রেপ্লিকা, ব্লাউজ পিস সমেত রেপ্লিকা, আড়াইশো টাকা।
ব্লাউজ পিস সমেত আছে। হ্যাঁ, আর এর ওপরে আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো আছে, একটা দেখিয়ে দাও,
হ্যাঁ, লালটা দেখাবো না সবুজটা দেখাবো?
যা খুশি দেখিয়ে দাও।
এ আছে আমার সাড়ে তিনশো।
একটু খোলো না, কালারটা বুঝবে কি করে। এগুলো কি সব দড়ি বাঁধাই আছে?
সব এই তো ভাঁজ খুললে আর ভাঁজ হবে না, এই সব এই সিস্টেম দড়ি সুতো দিয়ে সাড়ে তিনশো।
হ্যাঁ, দড়ি বাঁধা, ও দড়ি বাঁধা, ঠিক আছে। এইটা কত আছে বললে? এটা সাড়ে তিনশো। বাহ, এই দেখো, এগুলো ব্লাউজ পিস আছে তো, সাড়ে তিনশো।
সব ব্লাউজ পিস আছে।
তারপর কি আছে?
এই এর কালার আছে, সাড়ে তিনশো কালার আছে, আড়াইশো কালার আছে, আর কিছু না।
আড়াইশো আর সাড়ে তিনশো। কালার গুলো আমি একটু নিয়ে দেখি।
কালার বেশি হবে।
সাড়ে তিনশোর কালার দেখে নাও, একটা দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি, অনেক কালার আমার সামনেই বেরিয়ে গেছে, দেখে নাও। এই এই এইটা কি
ও সাড়ে তিনশো মাল সব, এইসব সাড়ে তিনশো মাল।
সাড়ে তিনশো এগুলো?
হ্যাঁ হ্যাঁ সব।
বাহ, এগুলো সব সাড়ে তিনশোর মাল, দেখে নাও, প্যাকেটে আছে তাই বুঝতে পারছো না। বেশ সুন্দর, কোয়ালিটি ভালো তো গো।
হ্যাঁ কোয়ালিটি ভালো।
হ্যাঁ, তুমি এই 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 এইটা একটু কালারটা খোলো তো দেখি।
এটা একটু কালো।
কালো কেন, কালো খুলবে না?
হ্যাঁ খুলবো?
তাহলে বাটিকটা খোলো দেখি, বাটিকটা কেমন লাগছে দেখি। এটা সাড়ে তিনশো তাই তো?
সাড়ে তিনশো
দেখে না, বাহ, না না সব বাঁধা আছে,
খোলা যাবে না, বাঁধা সব।
দেখে নাও। রেপ্লিকা কিন্তু অনেক আছে, আড়াইশো আর সাড়ে তিনশো তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। যারা মালবেরি নিতে চাও, মালবেরিরও কিন্তু প্রচুর কালেকশন আছে। কত থেকে মালবেরি আছে?
হ্যাঁ সাড়ে চারশো।
এগুলো কি সব ফোর ফিফটি?
হ্যাঁ ফোর ফিফটি,
এগুলো মালবেরি গুলো সব ফোর ফিফটি,
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের। এগুলো হচ্ছে ডুয়েল কালার আছে না?
রিয়েল কালার আছে, ওয়ান কালার আছে।
আচ্ছা দেখো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো সব কিন্তু মালবেরি। আজকাল খোলা সম্ভব হচ্ছে না, অন্যদিন আবার দেখিয়ে দেবো, দেখে নাও। এগুলো মালবেরির কালেকশন।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের জানাশোনা আত্মীয় স্বজনদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। আর যারা ব্যবসা করতে চাও তারাও এখান থেকে কিনে ব্যবসা শুরু করতে পারো। চলো এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদের এই ভালোবাসা সবসময় যেন আমার সাথে থাকে, তাহলেই দেখবে একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি। তাই আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।